এ তোরা মোট কয়জন রে?
সাতজন।
জোরে ক।
সাতজন।
সাতজন। তোরা কি নিজে নিজে আইছত না কেউ লাগিয়ে দিছে? জোরে হস না। নিজে নিজে?
আমরা আইছি।
হ্যাঁ, হিন্দু না মুসলিম তোরা?
আইছি। হিন্দু।
জোরে বল।
হিন্দু।
কতদিন ধরে আছিস তার সাথে?
ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকে। এই যে তোদের ঘরের মধ্যে পাঁচ লাগে একটা সিন। দম বন্ধ করে দে।
হ্যাঁ।
দম বন্ধ করে নি। তার সাথে লাগছ কেন তোরা? হ্যাঁ, দিমু। কই থেকে লাগছ?
বাড়ির।
এই মেয়ের বাড়ি থেকে নি? হ্যাঁ, মোট কয়জন লাগছ?
সাতজন।
তোরা পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। কতদিন ধরে লাগছ তার লগে? কতদিন ধরে লাগছ?
অনেক দিন নিজের।
অনেক দিন হয়ে যা। কিতা কিতা ক্ষতি করছ তার লগে?
কোনো কিচ্ছু না।
হ্যাঁ, কোনো কিছু করছ না।
কোনো কিচ্ছু করছি না।
তেখানে তাকস তার লগে? এই খরচা দিতাম নিছি বাবা গোলাপ দেই।
না, না।
দম বন্ধ করে দে। দে দে। দিমু, টাইট দিমু। টাইট দিমু নি? তার সাথে কথা ক। তোরা পুরুষ না মহিলা?
পুরুষ।
সবাই পুরুষ নেই?
না।
কয়জন পুরুষ?
চারজন।
আর মহিলা?
তিনজন।
মহিলা তিনজন। আচ্ছা, কয় বছর ধরে আছো?
প্রায় 8-9 বছর।
8-9 বছর ধরে। আচ্ছা, খেনে আছো তার সাথে? এ কোনো দোষ করছেন তোরা লোকে?
না।
তো খেনে লাস্ট খেনে? খেনে লাস্ট রে? জোড়া ক।
আইসি তারা এরা বাড়ি থাকি।
এরা বাড়ি থাকস?
হয়।
খেনে থাকস?
এবার ঈদ করে অনেক আগতনি থাকি।
ওরা হাক থেকে খেনে থাকস? খেনে?
আমরা বাড়ি।
তোমরা বাড়ি না? এটা তো রোগীর বাড়ি, তোমরা বাড়ি লোক না?
না না,
তোমরা বাড়ি নেই। আপনারা দেখতেছেন কোরআনিক চিকিৎসা।
আমরা সারিচ্ছি।
এই মুহূর্তে কে কোন জায়গা থেকে দেখছেন?
না, আমরা জায়গা পাল্টাই লিছে।
হ্যাঁ, এই মুহূর্তে কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাইয়া দেন। এই শয়তান জিনগুলোকে আমরা বন্দি করছি, ইনশাআল্লাহ ওরা আল্লাহর কোরআন ডিঙ্গিয়ে যাওয়ার মতো ক্ষমতা অবশ্যই ওদের নেই। আপনারা যারা আমাদের সিরিয়ালের জন্য বারবার যোগাযোগ করতেছেন, আমাদের একটা নির্ধারিত নাম্বার 01732501549, এই নাম্বারে কল দিবেন সকাল 10টা থেকে 5টা পর্যন্ত, এবং আমাদের চিকিৎসা কার্যক্রম সকাল 10টা থেকে মাগরিব পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। ঠিক আছে। আর যারা এই সিরিয়াল পাচ্ছেন না, কেন পাচ্ছেন না বিস্তারিত আমাদের একটা সিরিয়াল নেওয়ার নিয়ম ভিডিও আছে ইউটিউব চ্যানেলে, Quranic treatment centre YouTube channel আছে, আপনারা দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই শয়তানরা, তোরা কি কি করছো তার সাথে?
সত্য কথা কইবে নি নাসির ভাই থাম।
না, কিচ্ছু করছি না, কিচ্ছু করছি না।
দেখতে নেই তোদের? হ্যাঁ, দেখতে নেই তোদের মাথা দিয়ে পা পর্যন্ত আগুন ধরাই দেয়।
না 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 না
হে আল্লাহ, এই জালেমদেরকে নিস্তে নাবুদ করে দিন, ওদেরকে অস্থির বানিয়ে দিন, ওদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে জাহান্নামের আগুন ধরাই দিন। দেবনি?
না।
হ্যাঁ, তাইলে কি কি করছ জোরে বল।
কিচ্ছু করছি না, কোনো কথা করছি না।
হ্যাঁ, সত্য কথা কর। তে তার লগে তা করছ নি তোরা?
করছি করছি, ইগুন না, অন্য করে
কে করছ? কে করছ? তে খা অন্য ঘরে খার খার করছ? নাম করছ? নাম ক। খার খার করতে করছ? নাম কস?
একজনের করছি।
ক, নাম ক। নাম করছ?
জলিকা।
জলিকা। জলিকা হে
ভাই।
আপনার ভাই বউ। হ্যাঁ, আর খার করছ? কিতা করছ তানরে? কিতা করছ?
তাই জীবনের লাইফ নষ্ট করে দিছি,
তাই লাইফ নষ্ট করে যাও খানে
তাই আর চলতে পারতো না।
চলতে পারতো না, মানে কিতা করছ তাইরে? কি করছ?
হাত ভাঙছি, পাও ভাঙছি, কোমর ভাঙছি।
আসানি যা হওয়ার খবর ধরা।
আর একটা কি তাইনের জামাই মারা গেছে, তাইনের জামাই মারা গেছে।
আচ্ছা, হ্যাঁ, একটু সামনে। হ্যাঁ, খা।
আমরা ভাই যে এখানে রুগী এনের আমরা ভাই তিনটা ভাই হঠাৎ বাজার গেছে, মারা গেছে।
হ্যাঁ, আপনার দুই ভাই নি?
না, আমরা
ওই আমার চাচার ভাই
আচ্ছা আচ্ছা,
এরপর আমি পুরি
এই বাজারে গেছেন, মারা গেছেন। এই সকালে বারোতে মারা গেছেন, গরু গরু তাতে মারা গেছেন। এই রানি দিতে।
এগুলা তোমরা করছো কেন রে?
আমার বুড়ি আর বিয়ে দিছি।
হ্যাঁ,
এগুলা করছো কেন তোমরা? আর খার খার হতে করছো?
আর হের হতে পারছি না।
আর এই রুগীর লগে কিতা করছো তোমরা?
আমার বাতি করতাম
নিরোগীর লোকে
কিতা করছো?
কিছু করছি না, করতাম চাইছিলাম, তাই নিতাম কি আমরা লোকে,
কিতা করতে চাইছো তোমরা? কই নি তাই তোমরা লগে নি না কিতা করতা?
আমরা লোকে থাকবো খাইবো।
আর কেউ বিয়া করছো নি তাই রে? হ্যাঁ,
বিয়া
বিয়া করছো নি? কয়জনে করছো?
একজন
একজনে নি? খানে তোমরা নো হিন্দু এবং তোমরা জিন জাতীয়, তার বিয়া করতা এখানে?
এটা ভালো লাগে, ফুল গাছ তুমি দেখে দেখে আইছি, আগলাইয়া আগলাইয়া রাখছি।
হ্যাঁ হ্যাঁ, আর কি করছো?
তাইরে তাইরে সাইডে যাওয়ার মতন না।
আর পাইনা খেতে পারস না আমার পাই না
সাইরা যাওয়ার মতো না নেই। আর কি তা করছো তোমরা?
বেউরো দুই।
এবারের কত হইব
আচ্ছা,
তারপর আমরা তো তারপর কথা নাই, আমরা একটা ফ্যামিলি।
এখন আমাদের দর্শক শ্রোতা যারা আছেন আপনারা একটু মতামত জানান ওদেরকে কি শাস্তি দেওয়া যায়, ঠিক আছে? আচ্ছা, তোমরা যে সবাই আমি আটক করছি, তোমরা কোনো বাপর ক্ষমতা আসেনি বাইরে যাওয়া রোগী শরীর থেকে?
না?
আসেনি রে? তোমরা এসব হুমকি ধুমকি দিচ্ছ কি? তোমাদের হুমকি কি আমরা চলবো নাকি?
ঠিক তো না তো
তোমাদেরকে আমরা মাইরা ফেলামো, তাহলে তোমরা ক্ষতি করবা কিভাবে?
ক্ষতি করার মানুষ আছে।
হ্যাঁ,
মানুষ আছে।
সে আছে তোমাদের লোক নেই না অন্য গ্রুপ?
অন্য লোক।
অন্য লোক। হ্যাঁ,
হুম।
সবাই মতামত জানান ওদেরকে কি শাস্তি দেওয়া যায় ওদেরকে। হ্যাঁ,
খাইটা যদি ফালাউতে একবারে একবারে নিশ্চিত বাড়িত গেলে নিশ্চিত একজন না একজন একবারে যাইব।
কে দিব?
একজনটা পরে জানে বাড়ি।
খে মারিবাই?
আমরার ক্ষতি হইলে।
তোমরা ক্ষতি হলে তোমরা তো সবরে মারিলে বলতে মারবোটা খে?
মানুষ আছে।
হ্যাঁ, হ্যাঁ, আনো, যা আরো যারা আছে আনো।
মানুষ আছে। আর আইতো না এরা।
আর আইতো না, আর থাকলে আনতো আইতো, আমি তো সবরে আনিলি দি। ইনো কয়জন আইলো বডি?
14 জন।
14 জন। তো তোমরা তো সারা বাড়িতে 14 জন আছো কইলাই। 14 জন নানি না আরো বেশি? হ্যাঁ, জোরে বলো।
14 জন।
আচ্ছা, তোমাদেরকে যদি আমরা কিছু নাম কইতে পারবেন এরার কি তার সমস্যা?
হুম।
মামুনুর রশিদ, বয়স 35, পিতা আফজল আহমদ, মাতা নুরনাহার বেগম, হ্যাঁ, জেলা চট্টগ্রাম, বর্তমানে ওমানে থাকে। কি সমস্যা?
পাগল বেশ।
তার সমস্যা কি?
পাগলামি করে।
হুম,
পাগলামি করে।
সত্য হইতাছ নি?
হুম।
হ্যাঁ, কার সাথে?
পাগলামি করে, পাগলামি করে। মানুষ তো কি করাইতো?
মানুষ থেকে? আচ্ছা, মানুষ থেকে খরইল নানি। আচ্ছা, রোগীর নাম ইয়াসমিন, বয়স 33, বাবা রুস্তম আলী, মা রেজিয়া খানম, গোয়ালাগাঁও। এই মহিলার কি সমস্যা? বয়স 33, বাবা রুস্তম আলী, মা রেজিয়া খানম, বাড়ি গোয়ালগাঁও। কি সমস্যা?
আমরার মতো।
তোমরা মতো আসেননি রোগীর লগে?
হুম।
হ্যাঁ, সত্যি নি?
হুম।
হ্যাঁ, সত্যি?
হুম। হুম।
যারা যারা নাম জিজ্ঞেস করতেছেন অনুগ্রহ করে লাইভটা শেয়ার করে দেবেন। আপনারা ইতিমধ্যে প্রায় 46 জন লাইভে যুক্ত আছেন, ভালো লাগতেছে, সবাই কমেন্ট করতেছেন। আপনাদের সবার প্রতি অনুরোধ, একটা করে সবাই লাইভটা শেয়ার করে দেবেন এবং প্রত্যেকে কমেন্ট করবেন, আপনাদের বন্ধুদেরকে মেনশন করবেন ইনশাল্লাহ। আমরা কি শেষ পর্যন্ত লাইভ দেখাবো কিনা তাও জানাবেন। ওরা এই মেয়ের সাথে টোটাল ছিল 7 জন, আর বাড়িতে আরও 7 জন, মোট 14 জন আমরা ওদের বডিতে আনছি। এই
আমার তাই বাড়ি।
হুম।
আর আর খার খার ক্ষতি করছো তোমরা?
আর খের ক্ষতি করছি না।
হ্যাঁ, হইলা না তোমরা মা খারে খারে মারছো?
আর খের ক্ষতি করছি না। ও তিনজন।
আর ফাইনাল করতে কেন
বিয়া দিলাইছি যে
বেদনা কেন?
সমস্যা করে কদিন পর পরে পাগল বেশ হয়ে যায়। এটা হ্যাঁ,
আমরা না, আমরা না।
হ্যাঁ, তোমরা নাইনি তা খারাপ করে।
বাইরাকান্ত, বাইরাকান্ত,
বুঝছে না কি ভাঙতো? ফায়দা ভাঙতো,
বাইরাকান্ত।
বারাকান থেকে করে
ও বাইরে খানতে বাহির থেকে করে। আচ্ছা আচ্ছা, আর এই পরিবারের এই বাড়ির আর কোনো সদস্যের কোনো সমস্যা আছে কিনা? তোমরা দেও কিনা কোনো সমস্যা?
না
হ্যাঁ, তাইলে তোমার তাহলে যখন আমি মারিলিমু, মরার আগে মুসলমান হইবানি?
না। হুম হুম।
মুসলমান হইবানি? ওইটা নি?
না, মাইরো না, মারলে কত হইব?
হ্যাঁ, খার ক্ষতি গো? ও তা আমরা ডরাইনি।
বাড়ি
কিসের ক্ষতি রে? কিসের ক্ষতি?
আমরা রাইতাম বা, আমরা সারি দেও, আমরা রাইতাম বা, আমরা সারি দেও।
হ্যাঁ, তোমরা রাইতা? হ্যাঁ,
না,
কদিন আগে কইলা এটা না,
কয়েকদিন আগে ইটা ইটা কবিরাজ নি,
তুমি তো কালকে আমি যে লাইভ দেখাইছিলাম তাইলে তো কইলা এটা কবিরাজ না।
ইটা কবিরাজ নি।
আচ্ছা, অন্য জায়গাত গিয়া মানে তারা বড় হইরা কইছে আর আইতো নাই।
জি, আমি আরো কবিরাজ দেখাই যে উপরে আমরা তো ভুক্তভোগী অনেক দিন ধরে,
আপনার কতদিন ধরে আপনার ভুক্তভোগী?
আমরা তো অনেক আগ থাকি ওই যে আমরা বাইয়ান যে আমরা শুধু সত্যি মারা গেছে এই সময়টা কি খেতে কমে আয়।
জি,
আর এই মেয়েটা লোক আজকে 3-4 বছর ধরে,
3-4 বছর ধরে।
এই 3-4 বছর ধরে কবিরাজ দেখায়,
ইমেরে ছাড়তাম না, ইমেরে ই সাইড ছাড়াও।
বুঝছো, দেখাই দেখো আমরা গিমো হারাইতাম না।
হ্যাঁ,
ওই বেশি দিন আগে না, 15 দিন আগে একটা কবিরাজ আইনা আমরা করাইছি, হে কইছে আড়াইতো না লাগিব। ওই আল্লাহর কুদরতে আপনার একটা ইউটিউব,
হুম, মানে কোন জেলা থেকে আইছেন আপনারা?
আমরা সুনামগঞ্জ রঙ্গারচর সদর থানা নাকি।
মানে সুনামগঞ্জ সদর থানা, রঙ্গারচর।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তো আপনারা মূলত ওই লাইভেই আমরা চিকিৎসাটা দেখছেন।
জি জি আমি অনেকটি
আচ্ছা আচ্ছা, আজকে যে ওরা আমরা আটক করছি, 7 জনের জায়গা 14 জন আনছি, বাড়ির গুলো আনছি, এরকম আর কেউ আনছিলাম হলরে?
জি না
না।
হ্যাঁ, ওই তোরা বলে বাড়ির থেকে আমার হুমকি দিছ, আসানি?
জি না।
না,
হ্যাঁ, হুমকি দিছ না নি?
হ্যাঁ, আমারটা না কইলে আমি দেখাইছিলাম যে
আর কত বলছে
ইমান মিছা কথা কয়।
খানো ধর, বেয়াদবি করছ, খানো ধরস না,
বেড়াই আইতে না।
না
দেমনি সিফা দিতাম নি, তে খানো ধর, খানো ধর, উঠ বস কর, উঠ বস কর, উঠ বস কর, হ্যাঁ
না।
কইতো না গিয়া লাভ হইতো না।
উঠ বস,
হুম।
উঠ বস করস না, হ্যাঁ উঠ বস কর, হ্যাঁ উঠ বস কর, ও
আর কেন কইছে?
আচ্ছা, গাড়ি দিয়ে দিয়ে পরে গাড়ি বন্ধ।
উঠ বস কর, হুম উঠ বস করস না, হুম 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 উঠ বস কর, উঠ বস কর, ওইটা একটু তুললে ইয়ে করিও, হ্যাঁ উঠ বস কর, উঠ বস কর, 1000 বার উঠ বস।
না, আমার সাপ ধরে লিব তো।
হ্যাঁ, তাইলে বেয়াদবি করছত কেন?
আমি করছি না তো, এটা আন্দাজে কই না।
আন্তাজে কইনি কইছত না যে ওই না লইয়া যাও, কোনো কাম হইতো না?
আরে
না।
কইছত না নিতা?
হ্যাঁ, আমার কইলে
টাকা পয়সা তারপর বেড়াই যেতে পারবা, কোনো কাম হতো
আসানি রে? হ্যাঁ, কেন কইছত? হ্যাঁ, এখন টের পাইছত নি আমি খেয়ে চিনছত নি আমারে?
হুম।
হোসাইন আমি খেয়ে
উস্তাদ।
উস্তাদ। হ্যাঁ, উস্তাদে পাইছে লাগাল। হ্যাঁ, সবাই লাইভটা শেয়ার করে দেন অনুগ্রহ করে। আপনারা কে কোন জেলা বা কে কোন দেশ থেকে দেখতেছেন, আমাদের চিকিৎসা যারা নিয়মিত দেখেন একটু কমেন্ট করে জানান। হ্যাঁ, আমাদের নামে উপনামে অনেক ফেক আইডি খুলে আমাদের ভিডিওগুলা ওদের আইডিতে চ্যানেলে ছাইরা ওরা ওদের নাম্বার দিয়ে মানুষের কাছ থেকে টাকা হাতাইয়া নিতেছে। মানুষকে বোঝায় মানে আমি হুজুর, বুঝছেন না? আমার ভিডিও, আমার চিকিৎসার ভিডিও অন্য আরেকটা চ্যানেলে ছাইরা মোবাইল নাম্বার দিছে ওই বাটপারে। এখন মানুষ তো মনে করে রে হুজুর, মনে করে ওই নাম্বারে কল দেয় যে হুজুর আমার কাজটা কইরা দিবার নিয়ে, হয় হ্যাঁ দিব, টাকা পাঠাইয়া দেন। আপনারা তো আই যে আমি হচ্ছে রুগী পাঠাইয়া দেন, আর তারা হইলো টাকা পাঠাইয়া দেন, খাম ওখান থেকে কইরা দেন, বুঝছেন না?
জি জি।
এখন টাকা নিয়ে ওরা নাম্বার ব্লক করে দেয় মানুষের, বুঝছেন না বিষয়টা? এই কারণে এখন বদনাম তো অনেকে তো আমার যারা দেখছে না সরাসরি, আমার কাছে আইছে না, তারা তো মনে করবো যে হুজুরেই মনে হয় টাকাটা নিয়ে মাইরা খাইছে, বুঝছেন না?
মাইরা
চেহারা তো আমার, নাম্বার আর একজনে নেয়, পয়সা আর একজনে নেয়, বুঝছেন না বিষয়টা? এই কারণে সবাই সতর্ক থাকবেন, আমাদের লাইভগুলো শেয়ার করে দেবেন। আমাদের হচ্ছে ফেসবুকে দুইটা পেজ আছে, Quranic Treatment Center আর একটা Quranic Treatment Center 01। এই দুইটা পেজে আমাদের লাইভ ভিডিও আছে। মনে রাখবেন, বাটপার প্রতারকরা লাইভ দিবে না, ওরা রেকর্ড দিবে। আর ইউটিউবে আমাদের Quranic Treatment Center নামে আমাদের চ্যানেল আছে, আপনারা ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। এই
হুম।
কি অবস্থা? আর কি কি ক্ষতি করছো? তার শরীর কোনো গেট বা আনেগুলা মারছত নি?
আর রান্দে কোনটা রাস্তা খাই যায়
হ্যাঁ, কোনানো কোনানো মারছ? সব খাইলাই?
সব খাইলায় রান্ডা তো যায়।
আইলে
এটা খেয়ে খায় রে?
আমরা।
তোমরা খাওনি? কিতা কিতা খাইছো তোমরা এতদিন?
হুম। ও গরো যেটা পাইছি ওটা খাইছি।
হ্যাঁ, কতটা ভাত খাও তোমরা?
প্রায়
কয় প্লেট খাও?
2 কেজির মতো চাল লাগে।
2 কেজি খাইলাম নি তোমরা?
2 কুচি, 2 কুচির মতো চাল লাগে।
দুই কুচি 2.5 কেজির উপরে।
2.5 কেজি।
মানে 2 কুচি 2.5 কেজির উপরে প্রতিদিন খাওনি? সব বনা। চিন্তা করছেন বিষয়টা? যারা জিন বিশ্বাস করে না এদের জন্য এই স্বীকারোক্তি জবানবন্দি গার্জিয়ানদের সামনে। আপনি কি তোর মেয়ের?
আমার চাচা।
তার চাচা আপনি?
জি জি,
তার বাপ কই?
জি
আপনি নিবা আর তাই
আমি বড়
চাচি বড় আম্মা।
মানে চাচি?
জি।
আচ্ছা বড় মা, যাক। এখন এই আর কিতা কিতা খাইছ তোরা?
না, আর কোনটা খাইছি না, বাচ্চা ওই রান্না খাইছি।
ভাত চালন রাঁধতে খাইছ, আর কিছু খাইছ না?
না।
ঈদের খানা কিতা খাইছে?
ইতার বেলা কিতা খাইছে?
হান্দেশ।
এটা কইতে না বুঝে।
এই আচ্ছা, আরেকটা নাম হোসেন, এটা জিন জাদু বা কোনো সমস্যা আছে কিনা? জান্নাতুল আফরিন, পিতা শাহাদত হোসেন, মা আয়শা, বাড়ি হলো ফেনী।
আছে।
কি সমস্যা?
আমরার মতন রুগী।
তোমরার মতো? আচ্ছা আচ্ছা, সবাই লাইভটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ।
এটা আমার কয়, আমার কয় তোরা নিয়ে খাইয়া উঠে খানি ঘুম থেকে।
শেয়ার না করে কেউ নাম দিবেন না, ঠিক আছে? নাম দিলে অবশ্যই শেয়ার দিবেন। হ্যাঁ,
আমার একটা ছেলে তোরা নিয়ে খাইয়া ঘুম থেকে উঠে।
আসানি রে কৌসেন তোমরা?
কিতা লাগি
তাই এমনি, তাই এমনি।
হ্যাঁ, এমনি নি। আচ্ছা, এখন যে তোদেরকে আমি আটকাই দিই, তোদের কোনো বাপের ক্ষমতা আছে নি বাইরে যাওয়ার?
বাড়ি লাগে তো।
ক্ষমতা আছে নি বাইরে যাওয়ার? আমি যে আটকাই দিই তোরা রে, হ্যাঁ, এটা কি তার রশির বান নি রে যে ফিসকাই ফিসকাই যাইবে কি?
না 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 না।
এটা কোরআনের বান, কথা বুঝছ না?
হুম হুম।
আচ্ছা আচ্ছা, তোরা আর কি করছ তার সাথে?
আর কোনো কিছু করছি না।
আর হ্যাঁ, তাফা দিয়া গাল ফুল আসছে না রোগীর?
তারপর দিস কেন? তারপরে কাল ফুলাইলে
আমি রাই তাই
আইয়া কি খরচ? আইয়া
আইলে দেখি তাই সোজা
এরপরে
আমার লোক হাজ্জা লাগিছে
বুঝতে পারে কেন
বাদে দেই তাফা, বাদে তাফা মারি।
তাফা দেশ। এখন যে তোদেরকে তাফা দেবো খুব বাঁচাইতে পারবো নি?
না।
তোরা মারি না, না, এখানে এখানে আলাদা আলাদা করছ না। এই সত্য বল।
আমি করাই।
আচ্ছা, তোরা মুসলমান হইবি নি? হোক, মুসলমান হইবি নি? জানান ভাই, ওদেরকে কি শাস্তি তাদেরকে জবাই দেবো না? হলে দেখ মাফ চাই আমি মাফ নিতে পারস, হাতে পাও দাঁড়িয়ে তোরা মাফ করবো নি?
আমি কইছি না কালকে রাত ফোন আইব করো, ফোন আইছে।
কিসের ফোন আইব?
বিদেশিটাই ফোন দিছে এক মাস পরে।
এক মাস পরে ফোন দিছে। আচ্ছা
আমি কইছি কালকে হান্টার পরে মোবাইল করো ফোন আইব।
আচ্ছা আচ্ছা, তাইলে তোরা এখন আমি জবাই দিলাম। হ্যাঁ, সবাই কইতাছে তোরা জবাই দেওয়ার লাগে,
না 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 না, আমরা এটা করতাম না, আমরা এটা করতাম না, আমরা কোনো কিছু করতাম না, আমরা জায়গা থাকবো।
বুঝছ না?
এই যে মারলে আবার 70 করতে না পারে, এই যে
সবার মত হলো তোদেরকে জবাই করে দেওয়া।
থাকবো খেলা তাপা রে, খেলা তাপা, খেলা তাপা। আচ্ছা, ওদেরকে আমরা তো বাইরে দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, পারবেন নি রে, অন যাইতে পারবেন নি?
ছাড়ো।
হ্যাঁ, চাললে যাইবা, আর এমনি তো চাতা না। হ্যাঁ, এমনি তো চাতা না, না নি?
রুগী কিতা এই দিব না কিতা খবর পান না কিতা হইতে না নি না এটা কিতা কেমনে কিতা ফুদুর
আর ও রোগীর কোনানো কোনানো বান মারছিলে কইলে, গেট মারছিলে কোনানো কোনানো? হ এ
এটা আমি জানি না, এগুর বুক জ্বলে, গলা জ্বলে, বাংলা যায় বলা, এটা আমি জানি না।
হুম কোনান। হ্যাঁ,
আমি আমার লাগিয়ে আই, আমি তাই লাগিয়ে আই.
ঠিক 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 আছে, ইনশাআল্লাহ জবাই দিয়ে দিচ্ছি তোদের। আল্লাহ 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 ছাড়েন। আল্লাহ জবাই ইনশাআল্লাহ বলেন সবাই আল্লাহ
আল্লাহ
জোরে হন।
আল্লাহ
আলহামদুলিল্লাহ, ওদেরকে জবাই করে ফেলেছে। উঠো, আল্লাহর হুকুম, উঠো উঠো উঠো, হ্যাঁ উঠো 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 সাহেব, ওঠো, আল্লাহর হুকুম, উঠো উঠো রে।
বনে।
হুম, আসো, সামনে আসো, এই ওখানে আসো, আর মুখোশটা ঠিক করে দেন।
খুলি তো না এটা।
না না না, খুলতো না, লাগে রাখো, অন্য বান্ধে। আর সামনে আসো, আর একটু সামনে আসো রে। এদিকে তাকাও। নাম কি তোমার?
শিয়ানা।
হ্যাঁ, বাবার নাম?
শিয়ানা। আব্দুল লতিফ।
চোখ বন্ধ করো, ভয় পাইও না। হে আল্লাহ সাহায্য করেন, শয়তান জিনগুলোর গলা কাটা লাশটা চোখের সামনে নিয়ে আসুন। তাকায় না, তাকায় না, দেখো গলা কাটা লাশ কয়টা গণ্য? 1 2 জোরে জোরে গণ্য। দেখা যায়নি? কয়টা গণ?
এক,
জোরে জোরে গণ।
এক, দুই,
হ্যাঁ, জোরে জোরে গণ।
তিন, চার, পাঁচ, ছয়, সাত,
আচ্ছা, গণ। আর আছে?
8, 9, 10, 11, 12, 13, 14।
কতটা?
14।
জোরে হন না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নিচের দিকে থুতু দাও, আগুন ধরে যাবে সবগুলো। দাও দাও, দেখো আগুন ধরছে নি? কম না বেশি?
বেশি।
বেশি নি? সবগুলা পুরা বডি ধরছে নি আগুন? জোরে বলো আলহামদুলিল্লাহ।
ও
জোরে হন।
আলহামদুলিল্লাহ।
আমার দর্শক যারা আছেন আপনারাও বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এগুলো হলো কোরআনিক চিকিৎসা, ঠিক আছে? অনেক জায়গা লাইট নিমাইয়া চিকিৎসা করে, আইন্দার গন্ডে, হ্যাঁ, মাইরা দইরা ইচ্ছা মতো বাইন্দা মারার ধরা করে। আমরা মারধর করছি নি রুগীরে?
জি না, জি না,
বানছি চিনি রশি দি, সুতা দি, তাবিজ লাগাই দিনি।
জি না, জি না, জি না,
অনেক জায়গা তাবিজ কবজ লাগায়, বুঝছেন নি বিষয়টা? কি ফুরতাছে নি গো? ফুরা শেষ হইলে কইও, হ্যাঁ, ডরাইয়া না। এরা কি দেখতে ভয়ঙ্কর লাগে না স্বাভাবিক? হ্যাঁ,
চাই না।
ওই ভয়ঙ্কর লাগে নি গো না স্বাভাবিক? মুখে হোক
ভয়ঙ্কর।
ভয়ঙ্কর। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পুরা শেষ হয়ে গেলে কইও আমারে, হ্যাঁ, ডরাইও না। আমাদের নাম্বারটা আমরা বারবার বলে দিচ্ছি, 01732501549, 01732501549। ফুটতেছে না পুরা শেষ?
মুখে কও।
নাই।
পুরা শেষ নেই? আলহামদুলিল্লাহ। তাই চাইও না, তুমি চাইও না। আমরা কয়েকজন হুজুর আইবা লাশের সামনে, বেশ কয়েকজন হুজুর আইবা, আইলে জোরে সালাম দিও। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে সবাই হাজির হন। হুজুর আইলে জোরে সালাম দিও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কয়জন আইছেন? কয়জন আইছেন রে?
তিনজন।
তিনজন। আচ্ছা হুজুর আরো কয়েকজন আসেন, লাশ তো বেশি, এগুলা নিতে হবে। আরো কয়েকজন আসেন, আরো কয়েকজন আইবে, এরারে সালাম দিও। জোরে দিও।
আসসালামু আলাইকুম।
কয়জন আইছেন? হ্যাঁ,
আটজন।
বুঝছে না?
আটজন।
আটজন। আচ্ছা হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা হিন্দু হলে বস্তা কইরা টাইনা নিয়ে যান, আর মুসলমান হইলে ওদেরকে হাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান। কিভাবে নিতেছুন?
টাইনা।
বস্তা বইরা না খাদ্য কইরা?
বস্তাত।
জোরে হও।
বস্তাত।
হুজুররা গেলে যখন আর কিছু দেখা যাইত না তখন কইও, ঠিক আছে? যখন কোনো কিছু দেখা যাইত না তখন জানাইও। দেখা যায়নি না গেছেন কি?
নাই।
চাও, তাকাও তুমি, আলহামদুলিল্লাহ বলো। শরীর স্বাভাবিক হইতে নি না অস্বাভাবিক আছে?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
হয়েছে।
বলছে না?
হয়েছে।
কি হয়েছে? ভালো লাগেনি এখন?
ওই।
কিতা সমস্যা আছে তোমার কৌছেন একটু? হ্যাঁ, ও কিতা সমস্যা আছে? মুখে মাতো।